এখন পর্যন্ত আমাদের গত বছরের যে রিপোর্ট অনুযায়ী আমাদের রিপিট ক্লায়েন্ট ছিল যারা একাধিকবার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে তাদের সংখ্যা আমাদের ছিল 15,000 প্লাস। আচ্ছা, এই বছর 2024-এর ঈদটা আমরা শেষ করলাম, এরপর তো আপনি একটা হিসাব করছেন, এই হিসাব অনুযায়ী আমাদের এখন পর্যন্ত রিপিট কাস্টমারের সংখ্যা কত হয়েছে আনুমানিক?
20 থেকে 21 হাজারের মতো, 21 হাজারের মতো।
20 থেকে 21 হাজারের মতো। তো এখন এই যে এতগুলো রিপিট কাস্টমার, এটা তো আমাদের একদিনের সৃষ্টি হয়নি, দীর্ঘদিনের পরিশ্রম বা কাস্টমারদের ভালোবাসার কারণে একটা পর্যায়ে আসছে।
না, 7 বছরের, 7 বছরের পরিশ্রম।
আচ্ছা, তাদের জন্য কিছু করা উচিত কিনা আমাদের?
অবশ্যই
এখন আমি চাচ্ছিলাম যারা এই যে বড় বড় শোরুম মালিকরা আছে তারা তো একটা আশা নিয়ে আমাদের এখানে আসে, প্লাস কোয়ালিটি ভালো পায়, প্রাইস কম পায়, এই বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু তারা আসে।
আমার জন্য এবং কাস্টমারদের জন্য ভালো হয়, যেহেতু আমি অফলাইন দেখাশোনা করি।
আচ্ছা, ও আপনি মনে হয় আপনার নিজস্ব আপনার নিজের কাস্টমারের জন্য বলতেছেন।
হ্যাঁ অবশ্যই, আমার হ্যাঁ যে ক্লায়েন্ট আছে, আমার পরিচিত অনেক ক্লায়েন্ট আছে, এখন থেকে দেওয়া শুরু করে দেয় এখন থেকে
আচ্ছা আচ্ছা, মানে আপনি এত এক্সাইটেড কেন যে এখন থেকেই আপনি গিফট দিতে চাচ্ছেন কেন?
কাস্টমাররা।
আচ্ছা আঙ্কেল, আমরা তো মোটামুটি গত 7 বছর যাবত আমাদের প্রতিষ্ঠানটা এই পর্যন্ত চলে আসছে। এখন পর্যন্ত আমাদের গত বছরের যে রিপোর্ট অনুযায়ী আমাদের রিপিট ক্লায়েন্ট ছিল যারা একাধিকবার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে তাদের সংখ্যা আমাদের ছিল 15,000 প্লাস। আচ্ছা, এই বছর 2024-এর ঈদটা আমরা শেষ করলাম, এরপর তো আপনি একটা হিসাব করছেন, এই হিসাব অনুযায়ী আমাদের এখন পর্যন্ত রিপিট কাস্টমারের সংখ্যা কত হয়েছে আনুমানিক?
20 থেকে 21 হাজারের মতো, 21 হাজারের মতো।
20 থেকে 21 হাজারের মতো। আচ্ছা, এই যে রিপিট, এগুলো কি সব রিপিট ক্লায়েন্ট তো আমাদের?
হ্যাঁ, রিপিট ক্লায়েন্ট সবাই রিপিট।
রিপিট ক্লায়েন্ট। আচ্ছা, আমরা এত বেশি রিপিট ক্লায়েন্ট বাংলাদেশের মধ্যে মনে হয় আমাদের সর্বোচ্চ বলতে পারি, 64টা জেলায় আছে আমাদের।
64 জেলা, 64 জেলা উপজেলা।
সো এখন এই যে এতগুলো রিপিট কাস্টমার, এটা তো আমাদের একদিনের সৃষ্টি হয়নি, দীর্ঘদিনের পরিশ্রম বা কাস্টমারদের ভালোবাসার কারণে একটা পর্যায়ে আসছে।
না, 7 বছরের, 7 বছরের পরিশ্রম।
আচ্ছা, তাদের জন্য কিছু করা উচিত কিনা আমাদের?
অবশ্যই।
আচ্ছা, আসলে তাদের জন্য কি করা যায়? আসলে যারা হচ্ছে আমরা একটা কাজ করলে কেমন হয়, যারা রিপিট কাস্টমারের মধ্যে কিন্তু অনেকে আছে অনেক বিগ বাজেটে অর্ডার করে, যেমন 3 লাখ 4 লাখ 5 লাখ টাকার অর্ডার করে অনেকে। এখন আমি চাচ্ছিলাম যারা এই যে বড় বড় শোরুম মালিকরা আছে তারা তো একটা আশা নিয়ে আমাদের এখানে আসে, প্লাস কোয়ালিটি ভালো পায়, প্রাইস কম পায়, এই বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু তারা আসে। তো তাদের জন্য আসলে একটা কিছু করতে চাচ্ছিলাম আমি। আর আপনি জানেন যে আমি তাকওয়া টিম মেম্বারদের যেরকম ভালোবাসি, ক্লায়েন্টদের ওরকম ভালোবাসি, এবং সব থেকে যেটা বেশি ভালোবাসি সেটা গিফট দিতে বেশি ভালোবাসি। এখন আমার একটা ইচ্ছা ছিল এই যারা বড় বড় অর্ডার করে তাদেরকে একটা গিফট দিতে। আসলে আমি চাচ্ছিলাম যারা 2 থেকে 3 লাখ টাকা, যারা 2 লাখ টাকার মধ্যে যারা প্রোডাক্ট নেবে তাদের একটা গিফট করবো। এই বিষয়ে আপনি কি বলবেন?
আমি আসলে বলতে চাই কি, আপনার 2 থেকে 3 লাখ না করে যদি কাস্টমারদের জন্য 1 লাখের মধ্যে করতেন তাহলে কাস্টমারেরও ভালো হইতো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাস্টমারের একটু হ্যাঁ আগ্রহটা বেশি থাকবে। আমাদের তো এমনিতেই 2-2.5 লাখ 3 লাখ টাকার মতো, হ্যাঁ সব কাস্টমারই যারা পাইকারি হ্যাঁ দোকানে,
মানে আপনি বলতে চাচ্ছেন যেন বেশি সংখ্যক মানুষ পায়, সবাই যেন পায়।
হ্যাঁ সবাই যেন পায়, সবার জন্য যেন এই হয়।
আচ্ছা, যাক,
আপনি 1 লাখ টাকা করলে আমার জন্য এবং কাস্টমারদের জন্য ভালো হয়, যেহেতু আমি অফলাইন দেখাশোনা করি।
আচ্ছা, ও আপনি মনে হয় আপনার নিজস্ব আপনার নিজের কাস্টমারের জন্য বলতেছেন।
হ্যাঁ অবশ্যই, আমার হ্যাঁ যে ক্লায়েন্ট আছে, আমার পরিচিত অনেক ক্লায়েন্ট আছে, তাদের আমি উদ্বুদ্ধ করলাম যে দেখেন হ্যাঁ এখন একটা অফার চলতেছে, হ্যাঁ এই অফারটা যদি আপনি এই করেন, আমি হ্যাঁ 1 লক্ষ টাকার ভিতরে একটা রাখলে সবচেয়ে ভালো হয় কাস্টমারদের জন্য।
আচ্ছা আচ্ছা, এখন তাহলে তো মনে হয় আমাদের আপনার যে বললেন 20,000 বা 21,000 ক্লায়েন্ট, আমার মোটামুটি তো হিসাব করলাম যে 21,000 ক্লায়েন্টের আমরা যদি একটা সার্ভিস দিতে পারি, তাহলে তো মনে হয় এই যে 21,000 ক্লায়েন্ট, এটা কি সারা বাংলাদেশেই তো আমাদের সব ক্লায়েন্ট, 64 জেলা, তাহলে তো মোটামুটি আপনি চাচ্ছেন যে আমরা 1 লাখ টাকার মধ্যে দিয়ে এবং এই গিফটের জন্য সারা বাংলাদেশে ছড়াই দিই, এটাই
সারা বাংলাদেশ 64 জেলায় অফলাইন অনলাইন, হ্যাঁ সারা বাংলাদেশে ছড়ায়। এবং হ্যাঁ এটা আপনি করবেন অফলাইন অনলাইন দুজনের জন্য।
মানে অনলাইনেও দিতে চাচ্ছেন?
হ্যাঁ অনলাইনেও, তাইলে আপনি অফলাইনে দিলে অনলাইনে যারা জানতে পারবে, তাইলে আবার একটা ই করবে না ভাই অফলাইনের জন্য দিলেন, হ্যাঁ আসতে পারে না, এ কারণে
আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেকে আসতে পারে না, তাদের জন্য আসলে। দর্শক, আমাদের আঙ্কেল আসলে একটা পরামর্শ করতেছিলাম, ফাঁকে একটা ভিডিও হয়ে যাচ্ছে। যাক ভালো হলো, এইটি এখনই ডিসিশন হলো আল্লাহর তরফ থেকে। এবং আপনারা জানেন যে আমরা গিফট দিতে এবং গিফট পেতে দুটোই বেশি ভালোবাসি। বিশেষ করে আমি একদম শুরু থেকে গিফট দিতে অনেক বেশি পছন্দ করি। আপনারা যারা আমাদের পুরাতন আছেন তারা জানেন। এখন আঙ্কেলের বা আমাদের সাদ্দাম গাজী উনি একটা ভাষ্য, ওনার ভাষ্য মতে আমরা চাচ্ছি, আমি চাচ্ছিলাম যে 2 লক্ষ টাকা যারা প্রোডাক্ট নেবে তাদের জন্য একটা গিফট করবো। সাদ্দাম গাজী উনি আসলে আমাদের অর্থনৈতিক যে অ্যাকাউন্টসের সকল বিষয়গুলো উনি দেখেন। তো ওনার সব থেকে বেশি ক্লায়েন্ট অফলাইন বলেন অনলাইন বলেন, সব থেকে বেশি ক্লায়েন্ট ওনার সাথে বেশি রিলেশন বেশি ভালো। তা ওনার তরফ থেকেই আসছে, সাজেস্ট আসছে যে আমরা যারা কমপক্ষে 1 লক্ষ টাকার প্রোডাক্ট নেবেন এখন থেকে, তাদের জন্য আমরা একটা স্পেশাল গিফট দেবো এবং এটা ইনস্ট্যান্ট দিয়ে দেবো। যখনই প্রোডাক্ট নেবেন ঠিক তখনই দিয়ে দেবো, এটা যে পরেও দেবো বা ভবিষ্যতে দেবো এরকমটা না। এখন থেকে আপনারা যখন 1 লক্ষ টাকার প্রোডাক্ট আপনারা পারচেস করবেন তখনই সাথে সাথেই আপনাকে একটা গিফট দেবো। আসলে সাদ্দাম গাজী সাহেব, আপনি কি খুশি হয়েছেন বিষয়টা নিয়ে?
ইনশাল্লাহ কাস্টমারও খুশি হবে, কাস্টমারও খুশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আশা করেন কি আপনার কাস্টমাররা খুশি হবে? আচ্ছা, তাহলে আপনাদের এটা শুরু করবো আমরা কখন থেকে শুরু করা যায়?
এখন থেকে দেওয়া শুরু, হ্যাঁ শুরু করেন এখন থেকে।
মানে আপনি এত এক্সাইটেড কেন যে এখন থেকেই আপনি গিফট দিতে চাচ্ছেন কেন?
কাস্টমাররা হ্যাঁ তাড়াতাড়ি যেন হ্যাঁ এই অফারটা গ্রহণ করতে পারে।
অফারটা পেতে পারে। আচ্ছা দর্শক, তাহলে আপনারা বুঝতেই পারছেন, আপনারা এখন থেকে ভিডিওটা ঠিক আপলোড হওয়ার পর থেকেই আপনারা কিন্তু পাচ্ছেন অনলাইন এবং অফলাইনে কমপক্ষে 1 লক্ষ টাকার প্রোডাক্ট নিলেই পাচ্ছেন একটা স্পেশাল তাকওয়া স্পেশাল গিফট। আর সেই গিফটটা আসলে কি হতে পারে সে বিষয় নিয়েও আপনারাও পাবেন, আগে হাতে পাবেন, তারপর আপনাদের রিভিউগুলো আমরা ক্যাপচার করার চেষ্টা করব। আর সেই পর্যন্ত ভালো থাকবেন এবং আপনারা বেশি বেশি শোরুমে আসবেন, শোরুমে এসে কেনাকাটা করবেন। যারা আসতে পারবেন না অনলাইনেও সার্ভিস নিতে পারবেন। তো ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমাদের প্রিয় দর্শকদেরকে। ভালো থাকবেন, আসসালাম।